আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তুলা লগ্ন আর স্বাতী নক্ষত্রের দ্বিতীয় চরণে জন্মগ্রহণ করেছে এই দিব্য বালক। এত শক্তিশালী যে সারা ধরিত্রীর ভার আপন শক্তিতে উত্থিত করতে পারবে। এর তো অনন্ত গুণ, যার দ্বারা সব মিত্র আত্মীয় পরিজনদের নিত্য আনন্দিত করবে। তাই এর নাম হবে রাম। এর বলের কোনো সীমা হয় না, তাই লোকে একে বলরামও বলবে।
বলরাম।
সংকর্ষণ দ্বারা রোহিণীর গর্ভে প্রবেশ করেছে, সেই জন্যে এর এক নাম সংকর্ষণও বলা হবে। <laughs> এবার যশোদানন্দনেরও নাম শোনো। হ্যাঁ শ্রী নন্দরায়, আমি তোমার শিশুর রূপের মধ্যে গোলকে অবস্থিত সাক্ষাৎ রাধিকাপতি ভগবান শ্রীকৃষ্ণের ছবি দেখতে পাচ্ছি, তো আমি এর নাম তাই রাখছি।
Krishna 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 Krishna. Krishna নামের মহিমাকে তো আমার গুরু শঙ্করেরই জানা আছে। ওঁরই মুখের বাণী থেকে আমি এই নামের রহস্য জেনেছি। কৃষ্ণ নির্বাণের বাচক, ন শব্দ মোক্ষের বাচক, আর আ শব্দের অর্থ হচ্ছে দাতা। তো কৃষ্ণ সে যে নির্বাণ আর মোক্ষের দাতা। আপনার পুত্রের আরো বহু নাম আছে, তাছাড়া গুণও অনন্ত। তাই এর যত অনন্ত গুণ আছে ওই অনুসারে অতই অনন্ত নামও এর।
যা সাধারণ সংসারী লোকে জানে না। আমি সেই নামগুলি জানি, আর আমি এও জানি যে আপনার এই পুত্র প্রতিটি যুগে অবতীর্ণ হন। প্রতিবার ওর বর্ণ কখনো শ্বেত, কখনো লোহিত, কখনো পীত, কখনো কৃষ্ণ হয়। আমি আরেকটি রহস্যের কথা আপনাদের বলছি। আপনার এই পুত্র আপনাদের গৃহে আসার পূর্বে কখনো বসুদেবের গৃহে ভূমিষ্ঠ হয়েছিল। তাই এই রহস্যের কথা যারা জানেন তারা একে ভগবান বাসুদেবও বলবেন।